আমার ব্যাংকের টাকা আমি নিয়ে এসেছি এবং আমার জামা কাপড় এবং আমার ভাইয়ের জামা কাপড় নিয়ে এসেছি।
আমি এখানে জামা কাপড় নিয়ে এসেছি।
তাদেরকেও এই কথাটি জানিয়ে দিবে, তাদের পুরাতন কাপড় কিংবা যে কাপড়গুলো তারা ব্যবহার করে না, তারা যদি এই কাপড়গুলো বানভাসী বন্ধুদেরকে দেয় তাহলে তারা খুব উপকৃত হবে।
আপনাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়।
কপের নারী উঠবে রে তোর কপের নারী, তাই হানা দেয় জীবনে মূলে। গেড়ে গাঙ্গেরও খেপায়া।
আমার মনে হয়েছে যে ছোট বাচ্চাদের যে জামাগুলো আমার বাবুর কাছে ছিল, যেগুলো আমার মনে হয়েছে যে আমি দিতে পারি, আমি নিয়ে এসেছি। এবং আমার মনে হয়েছে যে সবাই তো বিভিন্ন রকমের জামা কাপড় সব জায়গা থেকে ঢাকা ইউনিভার্সিটি এবং সহ অন্যান্য জায়গাতে আসলে কালেক্ট হচ্ছে, কিন্তু ছোট বাচ্চাদের জামা কাপড়গুলো বিশেষ করে এখানে যে আজকে নেওয়া হচ্ছে, এটা মনে করি যে খুবই ভালো একটা উদ্যোগ। কারণ ছোট বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে আলাদা করে জামা কাপড়ের খুবই প্রয়োজন হয়। আমার ছোট বাচ্চাদের খুব দ্রুত ঠান্ডা লাগে, যেহেতু পানিতে তারা আছেন, ওদের জামা কাপড় খুব দ্রুত পরিবর্তন করতে হয়, জামা লাগেও বেশি বড়দের থেকে বেশি। কারণ আমাদের বাচ্চাদের প্রচুর জামা থাকে ঢাকাতে, ঢাকার বাচ্চাদের কাছে প্রচুর জামা আমরা রেখে দিই, বাসায় না রেখে আসুন আমরা এখানে দিয়ে যাই, যাতে আমাদের মতন যে বাচ্চারা এখন পানির বা বন্যাতে আক্রান্ত তারা এটা ব্যবহার করতে পারে, এই সুযোগটা তাদেরকে আমরা দিই।
আমরা যখন এরকম দুর্যোগের সময় কখনো সাহায্য পাঠাই, অনেক সময়ই দেখা যায় শিশুদের ব্যাপারটা মাথায় ওইভাবে থাকে না, মৌলিক চাহিদাগুলোর উপরে একদম দুর্যোগটা চলে আসে। তখন দেখা যায় যে শিশুদের জায়গাটা বা শিশুদের মানসিক জায়গাটা, এই জায়গাটা অনেকটা উপেক্ষিত থাকে। এর জন্যে আমরা যেহেতু জলপুতুল পাপেটস সবসময় শিশুদের নিয়ে কাজ করি, সেহেতু আমাদের মূল ছিল যে আমরা তাহলে শিশুদের নিয়ে কিছু করি। আমাদের সাথে যারা আছে যেসব শিশুরা, ওদেরকে নিয়ে আমাদের এই আয়োজনটা। যেমন আমাদের আজকের এটার একটা মূল লাইন যেটা, শিশুদের জন্য শিশুরা। শিশুরা নিজেদের জামা কাপড় সকাল থেকে ওরা দিয়ে যাচ্ছে, কেউ কেউ বসে কিছুক্ষণ ওরাই ভাঁজ করে দিয়ে যাচ্ছে, ওরাই লিখতেছে জামার সাইজটা। এই যে শিশুদের মানবিকতাটা, এটা যেন অন্যান্য শিশুদের কাছে সবসময় আর কি পৌঁছায়।
আমি এখানে জামা কাপড় নিয়ে এসেছি।
আমার ব্যাংকের টাকা আমি নিয়ে এসেছি এবং আমার জামা কাপড় এবং আমার ভাইয়ের জামা কাপড় নিয়ে এসেছি।
গতকালে আমার ছেলে কুদরাত আব্দুল কাহার, ও কিছু ভিডিও দেখে ইউটিউব এবং ফেসবুকে। এই ভিডিওগুলো দেখার পরে সে অনেকটা আপসেট হয়ে যায়। পরে সে বলে যে আমার একটা ব্যাংক আছে। তো আমি আসলে নিজেও ভুলে গেছি, ওর মামা একটা প্লাস্টিকের ব্যাংক কিনে দিয়েছিল এবং আমি ওকে হয়তো অফিসে যাওয়ার সময় বা বিভিন্ন সময় ওকে যে টাকাগুলো দেওয়া হয় সে ওইখানে ফেলায় রাখতো। পরে আমাকে বললো যে এই টাকাটা খুলে সে সদরঘাটের পানিতে ফেলায় দিলে বানভাসী যারা আছে তাদের কাছে যাবে কিনা, সে আমাকে এটা প্রশ্ন করলো। তখন আমি বললাম যে না, এই টাকাটা আসলে এভাবে দিলে যাবে না, কোথাও কারো মাধ্যমে দিতে হবে।
ঠিক ব্যাংকটা নেওয়ার মুহূর্তে বলছে যে বাবা সবাই তো বাচ্চারা তো পানিতে ডুবে বা পানিতে ইয়া হয়ে আছে, তুমি আমাদের পোশাক নাও। পরে ওর আসলে কয়েকটা জামা রেখে বাকি সব জামাগুলোই আমরা এখানে নিয়ে আসি। আমার ১ বছর বয়সী একটা বাচ্চা আছে, তারও যে জামাগুলো আছে সব জামাগুলোই নিয়ে এসে দেওয়া হয়।
আমরা জলপুতুল পাপেটস মূলত যে কাজটা করি, শিশুদের বিনোদন, যেটা আসলে খুবই উপেক্ষিত থাকে সবসময়। আমরা তো বিনোদন বলতে মনে করি খুব বিলাসিতাটাই, কিন্তু শিশুদের জন্য ওটাই বেসিক। এটার উপর তার মানবিকতা, মানসিকতা এগুলো গড়ে ওঠে। এরকম দুর্যোগের সময় কোনো ট্রমার মধ্যে পড়ে না যায়, এর জন্য আমরা একটু কাজ করে থাকি। যেমন আমাদের প্ল্যান আছে যে আমরা যখন বন্যার পানি নেমে যাবে তখন যেন ওই এলাকায় গিয়ে আমরা মানে আমাদের যা করণীয় ওদেরকে পাপেট শো এর মাধ্যমে, আর আমাদের আরেকটা কাজ থাকে, আমরা আশপাশের ফেলনা জিনিস দিয়ে খেলনা বানানোর একটা কর্মশালাও করিয়ে থাকি বাচ্চাদের সাথে। এগুলো দিয়ে ওদেরকে যতটুকু সম্ভব একটু আনন্দ দেয়া। আমরা সারাক্ষণের আনন্দ দিতে পারবো না, কিন্তু আমরা যদি এক মুহূর্তেও একটা শিশুকে আনন্দ দিতে পারি আমাদের জন্য, সেটাই আপাতত আমাদের একটা দায়িত্ব।
চালা দেয় তাড়াতাড়ি তুম পড়ো গো দৌড়দৌড়ি, ভাই চালা দেয় তাড়াতাড়ি।